ময়না পাখির মতো যারে বাসিলাম ভালা, সে আমারে বলল স্যারা তুই তো ভালা না। ময়না পাখির মতো যারে বাসিলাম ভালা, সে আমারে বলল স্যারা তুই তো ভালা না। Thank you.
Thank you. Hello guys, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমিও আছি অনেক ভালো। তো ফাইনালি আজকে মানে আবার বহুত দিন পরে মানে নদীর পাড়ে আইলাম। বহুত দিন আগে আমার দেখছিলেন মানে নদীর পাড়ে একটা বড় করে ব্লগ ছাড়ছিলাম। তো আবারই বহুত দিন পরে নদীর পাড়ে ফাইনালি I বললাম। তো বর্তমান দেখেন নদীতে মানে ওভার পানি, মানে প্রচুর পরিমাণ পানি। তো খালি সত্যমুড়া পানি দেখেন আপনারা। তো আপনারা যারা যারা বাড়িতে বইয়া নদী দেখতে পারছেন তো অবশ্যই ভিডিওটা ফুল দেখবেন। তো ওই জন্য তিনজন পোলা দেখা যায় লাগবে, চিনা চিনা লাগে। তো আপনারা ভিডিওটা দেখতে থাকেন। ওই হামিদ ভাই না এটা?
হ্যাঁ ভাই।
তুমি না ইউটিউবে কাম করো, তুমি এনেকে?
আইছি মানে ঘুরবার আইছি, তো আমাকে ওই জায়গায় ব্রহ্মপুত্র নদীতে ঘুরবার আইছি আর কি।
ও। তোমার ভিডিও আমি বহুত জায়গায় দেখি, তো মানে হঠাৎ করে দেখি তুমি এনে।
হ্যাঁ।
তো তোমার বর্তমান তাহলে বর্তমান কোন গানটা ট্রেন্ডিং আছে? পাখি আমার অন্য ডালে, তো ওই গানটাও তো বর্তমান ট্রেন্ডিং আছে।
হ্যাঁ, আমার গান বর্তমানে 7-8টা ট্রেন্ডিং আছে আর কি গান।
তো তুমি যে পাখি আমার অন্য ডালে, তো ওই গানটা মানে বহুত ভাইরাল গান, তো ওই গানটা যদি আমার দর্শকরে অল্প তুমি শোনাইতে আর ভালো লাগতো আর কি।
তো আপনি <clears throat> তো যেহেতু লগ হইলো আপনার লগে আর কি, তো আপনি হঠাৎ করে মানে বললেন আর কি, তো না করা চলে না আর কি, যেহেতু গান গায় আর কি, যেহেতু আমার গান আপনারা শুনেন, তো যেহেতু আমার ভক্ত, তো ইনশাল্লাহ চেষ্টা করি আর কি গাই আর কি।
হ্যাঁ। হ্যাঁ। শুনেন, হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ। জি। তো একটু গানটা তো আমাকে শোনাও।
তো ঠিক আছে, তো গাইতেছি আর কি নাকি?
হ্যাঁ হ্যাঁ।
ময়না পাখির মতো যারে বাসিলাম ভালা, সে আমারে বলল স্যারা তুই তো ভালা না। ময়না পাখির মতো যারে বাসিলাম ভালা, সে আমারে বলল সেরা তুই তো ভালা না।
Thank you. তো হামিদ ভাই, তুমি এই গানটা যে কইলা, তো এই গানটা আমার অনেক ভালো লাগছে, আমার দর্শককে তো সবাই শোনাইছো। তো আমি একটা কথা তোমার বিশিষ্ট জিগিবার চাই, তো মানে তোমার যে ইউটিউব চ্যানেল আছে, বহুত মানুষে জানে, আবার কিছু মানুষে জানে না।
জানেন
তো তুমি ইউটিউব চ্যানেলটা যদি মানে কই দিতা ভালো লাগতো আর কি।
তো আমার তো অনেক ফেক চ্যানেল আছে আর কি। তো আমার যেটা অরিজিনাল চ্যানেল, তো আমার চ্যানেলটার নাম হলো হামিদ আলী অফিসিয়াল।
হ্যাঁ হ্যাঁ, ইউটিউব চ্যানেল।
হ্যাঁ, আমার ইউটিউব চ্যানেল। আর আমার ইনস্টা আইডি হলো সিঙ্গার হামিদ আলী, ওটা আমার অরিজিনাল।
হ্যাঁ
আর আমার পেজ আছে, পেজের নাম হলো সিঙ্গার হামিদ আলী, পেজের নাম আর ইনস্টাগ্রামের নাম সেম আছে।
হুম
আর আমার ইউটিউব চ্যানেলের নাম হলো হামিদ আলী অফিসিয়াল। তো ওইটাই আমার অরিজিনাল চ্যানেল, ওইটার মধ্যে আমার নতুন নতুন গান পাইবেন আপনারা আর কি।
সো গাইস, তো আমাকে হামিদ ভাইয়ের মানে ইউটিউব চ্যানেলটা আছে হামিদ অফিসিয়াল আলী। তো এই চ্যানেলটা আপনারা যাইয়া সবাই সার্চ করে অবশ্যই সাবস্ক্রাইব করেন। তো যারা যারা সাবস্ক্রাইব করেন নাই, তো যাই অবশ্যই সাবস্ক্রাইব করেন। তো ফেসবুক পেজটাও আপনারা সাপোর্ট করবেন হামিদ ভাইরে, মানে ফেসবুক পেজে ইউটিউব চ্যানেলে আর কি সবাই একটু সাপোর্ট করবেন। তো আজকের ব্লগে গাইস মানে আমাকে হামিদ ভাইয়ের লগে বহুত লগ হইলো, বহুত ভালো লাগলো আর কি।
ভালো লাগছে, ভালো লাগছে।
তো তুমি হামিদ ভাই লাস্টে হাই বলে দাও।
তো হাই, তো সবাই ভালো থাকবেন আর কি ইনশাল্লাহ। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন।
হ্যাঁ
তো আশা করছি যে আপনারা অনেক ভালো আছেন, আর আপনাদেরকেও আমরা অনেক দোয়া করি আর কি। তো সবাই নিজের নিজের খেয়াল রাখবেন, নিজের শরীরের যত্ন করবেন।
হ্যাঁ
তো ভালো থাকবেন ইনশাল্লাহ, খুদা হাফিজ। তো পরবর্তীতে মানে আবারও ভিডিওতে পাইবেন।
তো আমার একটা ইউটিউব চ্যানেল আছে, ওই চ্যানেলটা তুমি অল্প যদি কই দিতে, মানে
তোমার তো ইউটিউব চ্যানেলের নামটা কি তোমার?
Mr Hajrat 07,
তো <clears throat> বন্ধুরা, আমার ভালোবাসার বন্ধুরা যারা যারা আছো, তো মিস্টার হরজত 07, মিস্টার হরজত 07, তো ওই চ্যানেলটাই আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন আর কি।
মানে নতুন নতুন ব্লগ আহে 07।
তো ভালো ভালো ব্লগ দেয়, তো আপনারা সবাই ওই চ্যানেলটা গিয়ে সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের যারা বন্ধুরা আছে তো তাদেরকেও বলবেন আর কি, মানে সাপোর্ট করবেন আর কি। তো সবাই ইনশাল্লাহ চ্যানেলটা গিয়ে দেখবেন যে কি ব্লগ করে, সবাই দেখবেন ইনশাল্লাহ, আশা রইল।
হ্যাঁ সো গাইস, আজকের ব্লগে মানে যেটুকু আসাল আপনাকে সব ধ্যানের চেষ্টা করলাম। তো যদি ভিডিওর মধ্যে কোনো কথা ভুল হয়ে থাকে তো অবশ্যই ছোট ভাই হিসেবে ক্ষমা করে দিবেন। Thank you.
Thank you, bye bye. হ্যাঁ।